আসসালামু আলাইকুম এভরি অন্ধমের ভালোবাসা গল্পে সিজন টু নয় নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সুরাইয়ার কাছে এসে টাকা চাইলো তার স্বামী সুরাইয়া বলল আমি টাকা কোথায় পাব সুরাইয়া স্বামী বলল তোর কাছে না থাকলে বাপের বাড়ি থেকে নিয়ে আসবি সুরাইয়া বলল বাপের বাড়িতে আমার কিছু থাকলে তো আনবো নিজের ভাগটুকু তো সেই কবেই বুঝে নিয়ে এসেছি এখন কার ভাগে হাত দিব গিয়ে সুরাইয়ার স্বামী বললম সেটা আমি জানি না আমার টাকা লাগবে টাকা চাই সুরাইয়া আমি টাকাও দিতে বললম না দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু হলো ধস্তাধস্তি টাকা না পেয়ে সুরাইয়াকে বেদম পেটাতে লাগলো তার স্বামী সারাশলীর রক্তবর্ণ হয়ে উঠল মুখ দিয়ে বেরিয়ে এলো অশুদ্ধ আত্মদান পাড়া প্রতিবেশী ছুটে এসে কোনো রকম উদ্ধার করলো তাকে সুরাইয়ার গায়ে তখনও জখমের দাগ চোখে কান্না জমে আসে অথচ শুকনো দুঃখে পাতর হয়ে গেল চোখেও আর পানি আসে না বিছানার কোণে বসে সে নিঃশব্দে ভাবছিল এই সংসারটা কি আসলেই তার ঠাই নাকি শুধু এক দীর্ঘ শাস্তি মাঝে মধ্যে ইচ্ছে করে সব ছেড়ে বাপের বাড়ি চলে যায় কিন্তু কিসের ধরে যাবো যেই বাড়ির করিকার থেকে নিজের অংশটুকু তুলে এনেছি আর তো কিছুই নেই সেখানে নিজের অধিকারের টুকরো টুকু যখন নিজ হাতে তুলে নিয়েছি তখন আর ফেরার পথ থাকে না তবু মনে হয় যদি সেদিন ভাগনা নিতাম হয়তো আজ বুক ফুলিয়ে বলতে পারতাম এই বাড়িতে আমার ঠাঁই আছে এই ঘরে আমার আশ্রয় আছে ঠোঁটে তখন হাসি সব কিছু মানুষ পেয়েও নিঃস্ব থেকে যায় আর সব ছেড়ে দিয়েও কিছু মানুষ অন্তরে শান্তি পায় এভাবেই কিছু ভাগ্য অঙ্কে লেখা থাকে শুধু বঞ্চনার কালি দিয়ে ভাগের টাকায় যখন সংসার ভরেছি তখন তো আর ফেরার পত্রা কিনি শুধু আসলে হিসেব করে সব বুঝে এনেছিলাম তবে এভাবে মার খাওয়ার জন্য তো নয় এই জন্যই বলে বাপের বাড়ির ভাগ বুঝে নিতে নেই এইসব শুধু কাগজে কলমে হিসেব আসলে এইসব পাপ কেটে গেছে দুইটি বছর রাতের নিস্তব্ধতায় দীপুর বুকের উপর মাথা রেখে চুপচাপ শুয়ে আসে রিয়া তার পাশ নিঃশব্দ কেবল দূরে কোথাও একটা না জিজি পোকার ডাক হঠাৎ নিঃশব্দতা ভেঙে রিয়া মুখ তুলে বলল আচ্ছা আমরা যদি এরকম একটা একতলা ছোট্ট বাড়ি বানাই কেমন হয় বলুন তো দীপু মৃদু এসে তার কপালে হাত রাখলাম যেখানে তিনবেলা মুখে খাবার তুলে দিতেই হিমচিম খায় সেখানে আবার বাড়ি করা মাটির উপর দাঁড়িয়ে আকাশ ছোঁয়ার কথা ভাবছো রিয়া বললো স্বপ্ন দেখতে তো আর ট্যাক্স দেয়া লাগে না তাই না দীপু বলল হ্যাঁ দেখে যাও স্বপ্ন দেখার উপর কারো অভিযোগ নেই রিয়া বলল জানেন আমি ভাবছিলাম আপনাকে একটা মদির দোকান দিয়ে দিলে কেমন হয় দীপু এবার হালকা অবাক হয়ে তাকালো দীপু বলল রিয়া গত কয়েক মাস ধরে তুমি এমন কল্পনার জগতে ঘুরে বেড়াচ্ছ কেন আজ মোদির দোকান কাল বাড়ি পোস্ট ফ্রিজ ব্যাপারটা কি রিয়া একটু হাসলম তারপর গম্ভীর স্বরে বললম আমি একটা সমিতিতে নাম লিখিয়েছি দীপু বললো সমিতি কিসের সমিতি রিয়া বললম এই পাড়ার আশেপাশের মহিলারা মিলে মাসিক চাদায় একটা সঞ্চয় করেছে তাতে আমি দুটো নাম দিয়েছি আর মাত্র কয়েক মাস পরেই সেটা শেষ হবে দীপু ঠোঁট চেপে হাসি চাপলম একশো না দুশো দিয়ে স্বপ্নের পোশাক তুলবে বুঝি রিয়া বললো আপনি শুধু মজা করেন ভালো লাগে না আমার আমি কিন্তু ভেবেই ফেলেছি অন্যের বাড়িতে বাসা ভাড়া আর নয় একদিন আমাদের নিজের একটা স্বাদ হবে যেখানে ছেলে মেয়ে দৌড়ে বেড়াবে সেই বাড়ির বারান্দায় বসে এক কাপ চায়ে ভাগ নেবো আমরা দুইজন দ্বীপ এবার আর কিছু বললো না শুধু গভীর চোখে তাকিয়ে রইলো রিয়ার দিকে যেই চোখে ভয় ছিল না বাস্তবে সেই চোখে স্বপ্ন নামক অদম্য সাহস দীপু বলল রিয়া এই শহরের মাটির দাম জানো তুমি স্বপ্ন দেখতে তো দোষ নেই কিন্তু স্বপ্নেরও একটা সীমা থাকা উচিত তোমার ওই দুইটা সমিতি মিলে বড় জোর লাখখানেক টাকা হবে এই টাকায় এই শহরের জমির এক কোনও কিনতে পারবে না আমরা যারা দিন এনে দিন খাই পাশা ভাড়ায় মাথা গুঁজে তাদের পক্ষে নিজের বাড়ির স্বপ্ন না বিলাসিতা দীপুর কথাগুলো নিঃসন্দেহে বাস্তবতায় ঘেরা তবু রিয়ার মুখে ভেসে উঠল একরাস নিঃসঙ্গতা হঠাৎ করেই কেমন যেন মলিন হয়ে গেল তার মুখখানা কান্না না এলো তবু চোখের কোণে চিকচিক করল স্বপ্নের ভিতরটা যেন আচমকা দুলে উঠল মাটির ভিতর থেকে সে চুপচাপ মুখ ফিরিয়ে নিল জানালাটা খুলে দিয়ে এক দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে রইল বাহির অন্ধকার কিন্তু তার চোখে তখনও আলো কারণ সে জানে দেখে তারা একদিন আকাশ খোঁজে ফিরে দেখে নিজস্ব গেছে গভীর নিদ্রায় ধীর পেয়ে এগিয়ে গিয়ে দাঁড়ায় রিয়াসে অর্ধ ভাঙ্গা ছুকেছে সামনে সাবধানে কাপড়টা সরিয়ে নিচ থেকে বের করলো একটি ছোট কুটলি যার ভিতরে লুকানো টিনের তালাবদ্ধ একটি বাক্স উপরে কেবল একটি ছোট ছিদ্র এটাই তার একান্ত সঞ্চয় তার নিরলস পরিশ্রমের মাটি ঘেঁষা ফল সবজি বিক্রির এক টাকা পয়সাও সংসারে ব্যয় করেনি হাঁপিয়ে ওঠার সংসারে খুঁটিনাটি চালিয়ে গেলেও এই বাক্সে হাত তোলেনি কখনো সপ্তাহ দুই দিন করে সবজি বাছাই করে ব্যাগে ভরে নিয়ে যেত বাজারে পাইকারির হাতে তুলে দিয়ে ফিরত নিঃশব্দে কখনো কখনো পাইকারি নিজে এসেই নিয়ে যেত জিনিসপত্র রিয়া ধীরে ধীরে পুর্তিটা কোলে তুলে বসে পড়ল মাটিতে বাক্সটা ছোট ছিদ্র দিয়ে প্রতিবার টাকা ঢোকানোর সময় মনে মনে একটা কথাই বলেছে আজ না পারি কাল ঠিক পারবো এক আমাদেরও হবে নিজের একটা ঘর কতদিন ধরেই তো এই সংগ্রাম সকালে বাজার তরকারি সন্ধ্যায় ঘরের কাজ রাতে স্বামীর অপেক্ষায় দরজার দিকে চেয়ে থাকা তবুও অভিযোগের এক ফোটা শব্দ উচ্চারিত হয়নি এই বাক্সে আটকে আছে রিয়ার প্রতিটা স্বপ্নে বা কিভাবে ভোরে বের হয় গ্যারেজে ফিরতে ফিরতে রাত গড়িয়ে যায় দরজার টোকা দিতেই গরম ভাত আর ক্লান্ত শরীরে আশ্রয় তার জন্য প্রস্তুত থাকে এই দিক সেই দিক তাকানোর সময় বা কখন তবুও মাঝে মধ্যে রিয়াকে ঘরে না পেলে কাকিকে জিজ্ঞেস করতো কিন্তু কাকির ঠোঁটের ফাঁকে একটি শব্দ উচ্চারিত হত এ যে রিয়ার বাজার বিক্রির ব্যাপারে দীপু যেন টু শব্দটিও না জানতে পারে রিয়ার চোখ নামায় বাক্সটার দিকে যেন নিজের বুকের ভিতরে সঞ্চয় করা বিশ্বাসকেই দেখছে এই টাকাগুলো কেবল টাকা নয় এগুলো এক অদৃশ্য লড়াইয়ের নিঃশব্দ সাক্ষী তারপর আস্তে করে মুখে এক চিতলে হাসি খেলে চাই স্বপ্ন তো আমি দেখতেই পারি সেই স্বপ্নের দাম দিতেও আমি রাজি কেবল একদিন যেন সেই স্বপ্নই পূরণ হয় রিয়া বাক্সটা সাবধানে আগের জায়গায় রেখে ধীরে ধীরে এসে দীপুর পাশে শুয়ে পড়ল বুক ভরা ক্লান্তি মাথা ভরা স্বপ্ন দূরতেই চাপা এক অভিমান মিশে রইল এইদিকে মাসখানেক হলো মৃদুল পাড়ি দিয়েছে বিদেশে সঙ্গে নিয়েছে পারমিতাকে বৃদ্ধ মা বাবার মুখটার দিকেও একবার ফিরে দেখেনি বিদেশ যাত্রার আগে বাজার সদাই করে গিয়েছিল বটে তা সামান্য কয়দিনের সঞ্চয় তারপর থেকে আর কোনো খোঁজখবর নেই মিদুল কবে ফিরবে আদেও ফিরবে কিনা সেটা আজ অজানা প্রতিদিন দুপুর গড়ালে পাশের বাড়ির দুই একজন দয়া করে এসে খোঁজ নেয় জিজ্ঞেস করে চাচা কিছু লাগবে চাচি খেয়েছেন তো ভাগ্যের কি নির্মম পরিহাস একটি নয় দুইটি নয় চারটি সন্তান থেকেও এই গদলির প্রান্তে এসে তারা যেন দাঁড়িয়ে আছে এক নির্জনতা আর উপেক্ষার ছায় জন্ম দিয়েছিল যাদের তারাই যেন আজ জন্মদাতা বাবা মার অস্তিত্ব ভুলে বসেছে প্রতিদিন মা জানালার গিল ধরে তাকিয়ে থাকেন হয়তো কেউ আসবে কেউ একটুখানি দরজার কড়া নাড়বে হয়তো কেউ বলবে মা কেমন আছো কিন্তু না দিন গড়িয়ে সন্ধ্যা যায় সন্ধ্যা গড়িয়ে রাতের আধারে মিলিয়ে যায় সব আশা রাত কেটে ভোর আসে কিন্তু সেই পথ এখন শুধু শূন্যতার দিকে খুলে আসে মেয়েরা নিজেদের সংসার এমন ভাবে ডুবে আছে যেন পিছনে পড়ে থাকা মা বাবার কোনো ধ্বংসপ্রায় গাছ যার দিকে ফিরে থাকানো সময় নেই কারোর তারা ভালো আছে কিনা ওষুধ শেষ হয়ে গেছে কিনা সেই সব জানার প্রয়োজনও যেন ফুরিয়ে গেছে বিদুলের যাওয়ার পর আর ফোনটা বেজে ওঠে না মা বারবার চার্জ দিয়ে রেখে দেয় কিন্তু স্ক্রিনে কেবল সময় বদলায় কারণ নাম ভেসে ওঠে না বাবার চোখে এখন আর জল নেই তার কান্নাও যেন মিশে গেছে শুকিয়ে যাওয়া পাতা গন্ধে শুধু মাঝে মধ্যে রাতে পাশ ফিরে বলেন দীপু থাকলে হয়তো এমন হতো না ও বুঝতো মা বাবা কতখানি অভিমানের ভার বইতে পারে তারপর একটুখানি থেমে হঠাৎ বলে ওঠেন আমরা বুঝি খুব বেশি ভুল করে ফেলেছি তাই এমন শাস্তি আমাদের কপালে দুনিয়াতেই বুঝি হিসাব মিলছে পাপ পুণ্যের বা চুপ করে থাকেন কিছু বলেন না তার চোখেও না তাকিয়ে থাকা পথটা কুয়াশায় ঢেকে যায় তবুও তারা বসে থাকেন যেন একদিন ঠিক কেউ ফিরে আসবে একবার বলবে মা বাবা আমি এসেছি রিয়াদের বাড়িতে চুলোচুলি জানো নিত্যদিনের বিষয় একজা যা আরেক যায়ের দিকে কেবলই কাদা ছুঁড়ে চলে অভিযোগ অপমান বিশ্বেদ ভরা কথার ঝর বড় ভাবি কণ্ঠে বিষমিশিয়ে বলেন তো স্বামী জেলে পুষে মরছে তাও তোর মুখে একটু দুঃখের রেখা দেখি না এতটাই পাশান হলি তুই ছবি তোর পাপের ফল ছোট ঠিক এই জন্যই তোর আল্লাহ বিচার করছে দুনিয়াতেই বড় ভাবির কথায় মেজভাবির চোখে আগুন জ্বলে উঠল হাতের আচল কোমরে গুজে দাঁতে দাঁত চেপে বললেন কি বললেন পাপের ফল আপনি তো ভাবি কিন্তু মনে আপনার ময়লা ঢের আমার স্বামী ভুল করেছে ঠিকই কিন্তু আপনার স্বামী কি সাধু এভাবেই দুই ভাবিদের মধ্যে ঝগড়া প্রতিনিয়ত লেগেই থাকে এইদিকে তাসনিমের মৃত্যুর পর বাড়িতে ঠাই এক মুহূর্তের জন্য শান্তি মেলেনি রুশার শাশুড়ির কথার খোঁচা যেন বিষদর তীরের মতো প্রতিনিয়ত বিদ করে চলেছে তাকে শাশুড়ি বললেন গত বছর থেকে যে বলছি একটা বাচ্চা হইল না কেন বাচ্চা কি হইতেছে না নাকি আর হইবই না মুখে করোনা না কিন্তু কণ্ঠে অবজ্ঞা সুর রুশার নিঃশব্দ চেপে বললেন আল্লাহ না দিলে আমি কি করব মা জোর করে তো কিছুই করা যায় না শাশুড়ি ঠোঁট বললেন আল্লাহর কথা মনে ছিল না দেদিন আমার নাতিরে পানিতে ফেলে মারলি রুশা বলল আমি ইচ্ছা মারিনিমা কেওকি পারে নিজের সন্তানকে পানিতে ডুবিয়ে মারতে আমার বুকের রক্ত দিয়ে গোড়া ছিল সে শ্বশুরই রুষ্ট হয়ে মুখ ঘুরিয়ে চলে গেলেন তবে চলে গেল শান্তি নেই দিনে তিন বেলা নিয়ম করে ছেলের কানে কানে ঝরে পড়ে বিশবাক্য তোর বইয়ের মুখে মায়া নেই কোলে সন্তান আসবে কেমন করে মানুষ যা করে তার ফল পায় ওর কোলে কিছুই আসবে না ওই মেয়ে অপয়া রুষা শুনেও না শোনার ভান করে কিন্তু রাতের অন্ধকারে বিছানায় চুপচাপ শুয়ে থাকতে থাকতে চোখের কোণে গড়িয়ে পড়ে দুই ফোঁটা জল সে জানে তার দুঃখের হিসাব কোনো হিসাবের খাতায় লেখা নেই কখনো স্বামীকে কিছু বলতে চাই বলতে চাই তোমার মা আমাকে ঘৃণা করে আমি তার পায়ে ধুলোর মতোই নয় কিন্তু স্বামীর মুখের দিকে তাকিয়ে চুপ করে যাই সে শুধু ভাবে তাসনিমকে হারানোর দায় যদি এক আমার হয় তবে বাকি জীবন হয়তো এভাবেই কাটবে বিনা অপরাধে শাস্তি পেয়ে রিয়ার কপালে চিন্তার গভীর ভাঁজ স্বপ্ন ছিল একদিন নিজে একটা ছোট্ট বাড়ি বানাবে বাড়ির প্রতিটা ইট প্রতিটা দেয়াল হবে তার হাতে করা একটা উঠান হবে যেখানে দুপুরে বসে তার কাপ হাতে নিয়ে স্বপ্ন দেখবে এই তো আমার ঠিকানা আমার আশ্রয় কিন্তু দীপুর কথাগুলো যেন সেই স্বপ্নের মুহূর্তেই গুড়িয়ে দিল তার ভিতরটা হু করে উঠল এমন তো কথা ছিল না বাড়ির আঙ্গিনা জুড়ে লতাগুলোর মতো স্বপ্ন ছিল সে যেখানে কারো চোখ কারো গলা চড়িয়ে বলা কথাই আর কারো সিদ্ধান্তে তার সংসার ভেঙে যাবে না সে চেয়েছিল এমন এক আশ্রয় যেখানে মেয়ের বুকের মধ্যে জড়িয়ে রাখতে পারবে যেখানে রাতভর বৃষ্টি নামলেও তাদের মাথার ছাউনি ভিজবে না যেখানে তাদের ছোট্ট ছোট্ট সুখ কারো অনুমতির অপেক্ষায় থাকবে না কিন্তু সেই মুহূর্তই দীপুর ক্লান্ত মুখখানা চোখের সামনে ভেসে উঠল চোখের নিচে কালি মুখে অবসাদ এই মানুষটাই তো তার জন্য এই সংসারের জন্য দিনের পর দিন শরীরটাকে ঘুষে পাথরে পরিণত করেছে 18 বছর বয়স থেকে আজ চল্লিশ ছুঁই ছুঁই তবুও কোনোদিন ক্লান্তির নাম নেয়নি মুখে রিয়ার চোখ ভিজে এলো আমি যদি আমার স্বপ্নের জন্য আপনাকে আর একটু কষ্ট দিই সেটা কি খুব স্বার্থপরতা হবে আমি যদি একটুখানি আশা রাখি যে একদিন এই সঞ্চয়ে একটা মাথা গোজার ঠাঁই হবে সেটা কি অন্যায় হবে নিজেকেই প্রশ্ন করলো সে আর উত্তর পেল না শুধু বুকের ভেতর থেকে একটা না হু শব্দ বের হতে লাগলো হয়তো সে জানে এই দুঃখগুলো লেখা হয় হাওয়াই আর স্বপ্নগুলো টিনের বাক্সে তারা পড়ে নিঃশব্দে জমে যায় দিনের পর দিন একটা সময় মানুষ স্বপ্ন দেখে আর একটা সময় এসে সেই স্বপ্নগুলোই মাটিতে গুড়িয়ে বাঁচতে শিখে নিজেকে এইভাবেই সান্ত্বনা দিল রিয়া তবুও বুকের গভীরে কোথাও যেন একটু ক্ষীণ কণ্ঠস্বর বলে উঠল আবার যদি কখনো সুযোগ আছে যদি একদিন সামান্যটুকু জমা হয় তবে এক কোণের একটা টিনের ছাউনি হলেও হবে নিজেদের এই আশাতেই রিয়া আবার চোখ বন্ধ করে ভাঙা ফাঁক দিয়ে রাতের আকাশে তারা কোন চলতেই থাকে স্বপ্নগুলো হয়তো এখন ঘুমিয়ে পড়েছে কিন্তু একেবারে মরে যায়নি মান অভিমান ভুলে অবশেষে রিয়ার নম্বরে হাত রেখেছিল তার মা প্রথমবার দ্বিতীয়বার তবেও কেউ ধরেনি যখন রিংটা থেমে গেল উপর প্রান্ত থেকে ভেসে এলো এক শান্ত কণ্ঠস্বর আলাইকুম মা মা বললো ওয়ালাইকুম আসসালাম কেমন আছিসে মা রিয়া বললো ভালো আছি তোমায় কেমন আছো মায়ের কণ্ঠটা কেঁপে উঠল যেন বহুদিন জমে থাকা কান্না গলায় আটকে আছে ভালো নেই রে মা না কোন পাপের ফল ভোগ করছি তুইও চলে গেলি একবারও ফোন করিস না তোর মেজো ভাইকে পুলিশে তুলে নিয়ে গেছে তোরাই ফোনের মামলা দুই বছর কেটে গেল এখনো কোনো হদিস নেই আর বাড়ির ভিতরটা ভেবেছিলাম সংসার একটা শান্তির জায়গা হবে ছে আসা কবেই ভেঙে চুরমার তোর দুই ভাবি একে অপরের চুল প্রতিদিন ঘরের শান্তি এখন ঠোঁটের হাসিতেও নেই তোর বড় ভাই তো বলে দিয়েছে সে আর কাউকে খাওয়াতে পারবে না এই বৃদ্ধ বয়সে তোর রহমান কাছে বিক্রি করার জমির টাকা দিয়ে কোন রকমে দিন পার করছি ইয়া কিছু বলে না শুধু নিঃশব্দ দীর্ঘশ্বাস ফেলল প্রান্তের নিরবতা ভেদ করে মা আবার বললেন কিরে রিয়া চুপ করে রইলি দেয়া রিয়া বললো সময় বদলায় মা আর সময়ের সাথে সাথে বদলায় মানুষও একদিন যে সময়কে তুচ্ছ ভেবেছিলে আর সেই সময়ই তোমাদের আয়নায় দাঁড় করিয়েছে সেই দিন যদি সামান্য সহানুভূতিও দেখাতে দিপুর হাতে এক গ্লাস পানিও যদি দিতে তাহলে হয়তো আজ তোমাদের এমন দিন দেখতে হতো না খারাপ সময় যখন আসে মা তখন মানুষকে আর মুখোশে লুকিয়ে রাখা যায় না সব সত্য বের হয়ে আসে মা নিঃশব্দে ফোনটা কানে চেপে রাখলেন কিছু বললেন না আর শুধু চোখবে এক ফোঁটা অশ্রু নামলো থেমে থাকার সময়ের মতো রিয়া বলল আচ্ছা মা ফোন রাখি স্নেহাকে গোসল করিয়ে খাওয়াতে হবে রিয়া ফোন রাখতেই মা যেন চুপচাপ দেয়ালের দিকে তাকিয়ে বসে থাকলেন কিছুক্ষণ হঠাৎই বাইরের উঠানের দিকে তাকিয়ে দেখতে পেলেন কোন ফোন কল কোন আগাম বাত্রা ছাড়াই বাড়ির গেট পেরিয়ে ভিতরে ঢুকছে একটি পরিচিত অবয় তার মেজ ছেলে খিনগাই দেহ চোখে গভীর ক্লান্তি ছেলেকে দেখে কাপাগে ছুটে গেলেন মা বুকের ভেতর গুমুট কান্না নিয়ে জড়িয়ে ধরলেন তাকে আমার বাবা তুই ফিরে এসেছিস ছেলে বলল। মা আমি ভালো নেই কারাগারে কষ্ট হয়েছে অনেক কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তোমাদের কথা ভেবে মা যেন করে কেঁদে উঠলেন অনেক বছর জমে থাকা যন্ত্রণাগুলো অবহেলাগুলো একসাথে গলে গিয়ে সেই কান্নাই পরিণত হল কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে থেকে হঠাৎই হর হর করে বমি করে দিল রিয়ার মেজ ভাই সারা শরীর কাঁপছে থরথর করে চোখে মুখে ক্লান্তির ছাপ ঠোঁট চুকিয়ে ফেটে গেছে এতদিন ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি ঘুম তো দূরের কথা এরই মাঝে একবার পালাতে গিয়ে ধরা পড়েছিল তখন মার যে খেয়েছে তা কেবল ওর শরীরের দাগ সাক্ষী নিচ থেকে দুইজন পুলিশ ছুড়ে দিয়েছিল গাড়ির সাথে সেখান থেকে গড়িয়ে পড়ে গিয়েছিল রাস্তায় মাটির সঙ্গে মিশে গিয়েছিল নিঃশেষ হয়ে এখনো সেই ব্যথাগুলো শরীরে গেথে আছে দাঁড়িয়ে থাকা শক্তিটুকু যেন ফুরিয়ে গেছে হঠাৎ একগাল হাওয়া বইলো তারপরেই চোখে অন্ধকার মা ছিলে কাঁধে হাত রেখে বললেন এসো বাবা ঘরে এসো তোমাকে আর কোথাও যেতে দেবো না অনেক হয়েছে মেজভাবে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠলেন তুমি না আমার কতটা ভেঙে পড়েছিলাম আমি বিশ্বাসই করতে পারিনি তুমি এমন ভাবে হঠাৎ হারিয়ে যাবে এক একটা রাত যেন কয়েকটা বৎসর কি খেয়েছো কোথায় ছিলে তোমার এই হাল কেন মা থামিয়ে দিয়ে কাপা গলায় বললেন আহ বোমা এখন এইসব জিজ্ঞেস করো না আমার হয়ে ফিরেছে শরীরে দানা পানি নেই বুকের পাজর গোনা যাচ্ছে মা বালিশ এনে ছেলের পিঠে ঠেকিয়ে দিলেন তুই আই মাথা রাখ আমার কোলে যা চলে গেছে তা চলে গেছে এখন শুধু তোকে আগলে রাখবো বাবা সেই দিন যেন অনেক বছরের ঘুমে এনে দিল মায়ের কোলে বুকের গভীরে জমে থাকা সব সেই রাতে বৃষ্টির মতো ধরল কিন্তু মা শুধু ছেলের কপালে হাত বুলিয়ে যেতে থাকলে নীরবে শান্তভাবে যেন পৃথিবীর সব দুঃখকে ছেলেকে আবার বাঁচিয়ে তোলার এক প্রচেষ্টা ক্লান্ত শৈল নিয়ে মায়ের কোলে ঘুমিয়ে গেল ছেলেটা ভাবে চুপ করে দাঁড়িয়ে রইলেন শুধু চোখের জল মুছতে মুছতে ছায়ার মতো অনুসরণ করলেন দুইজনকে ঘর জুড়ে যেন থমথমে পরিবেশ অথচ সে নীরবতা বুকের ভেতর কান্নার শব্দ ছড়িয়ে আছে অভিযোগহীন নিঃশব্দ কিন্তু বুক ফাটানো রাতের নিস্তব্ধতা ভেঙে রিয়া মুখ ঘুরিয়ে দীপুকে বলল একটা করি রাগ না আর বললাম আবার কি শুরু করলে রিয়া বললো দুটো গরু কিনে দিন না মাই আমি গরু পালতে চাই খুব ইচ্ছা হয় দীপু মুখ শক্ত করলাম কিন্তু তাতে রিয়ার আগ্রহ একটু ভাটা পড়লো না দীপু বললাম রিয়া এইসব ছেলে মানুষই বাদ দাও তুমি জানোই তো গ্যারেজের কাদের পর আমার সময় কোথায় দিন শুরু হয় ভোরে ফিরি কখন রাত দশটা এগারোটায় তারপর তো শরীরটাও ক্লান্ত হয়ে পড়ে রিয়া উঠে বসে হাত রাখলো দীপুর বুকের ওপর রিয়া বললাম আপনাকে কিছু করতে হবে না শুধু সকালে ঘাসপাতায় একটু কেটে দিয়ে যাবেন বাকিটা আমি দেখব আমাদের ছোট্টই উঠোনে ওরা দাঁড়িয়ে থাকবে যেন দেখলেই মনটা ভরে যাবে দীপুর চোখ বুঝে দীর্ঘশ্বাস ফেলল সে জানে রিয়া যখন জেদ ধরে তখন তাকে না বলাটা খুব কঠিন দীপু বললো তাহলে ঠিক আছে কাল গ্যারেজে যাওয়ার সময় আব্দুল ভাইয়ের খোঁজ নিব যদি কোনো ভালো জাতের গরু মেলে রিয়ার মুখ ভর্তি হাসি ফুটে উঠল সে বুকের উপর মাথা রেখে ধীরে বলল আপনি জানেন গরু পালার না আমার ছোটবেলা থেকেই দীপু চুপচাপ ঘরের ছিলিং দিকে তাকিয়ে রইল এক সময় বলল তুমি শুধু স্বপ্ন দেখো আমি পাশে থাকবো যতদিন শরীরে শক্তি আছে ঘরের কোন থেকে আদো এসে পড়ছিল তাদের মুখে মাঝে অদৃশ্য এক তখন ধীরে ধীরে উঠছিল সকাল প্রায় বাজে গ্যারেজের দুজনের সামনে লোয়ার শেডটা আট ভাঙা রোদে ঝলমল করছিল ডিপু আজ একটু তাড়াতাড়ি বে হয়েছে চোখে মুখে ক্লান্তি থাকলেও মনে আজ অন্যরকম জেদ গ্যারেজ মালিক তখন তুলে বসে চা খাচ্ছিলেন ডিপুকে এভাবে মুখ গম্ভীর করে এগিয়ে আসতে দেখে একটু চমকেই উঠলেন গ্যারেজ মালিক বলল, বলল, এই সকাল সকাল কেমন লাগছে তোকে মাথা নিচু করে যেন কাকা আসলে একটা কথা ছিল আবার আপনার কাছে কিছু চাইতে আমার নিজেরই খুব খারাপ লাগে সবসময় এটা ওটা চাওয়ার লেগেই থাকে কিন্তু অভাবে সংসার রিয়ার বাইনা কি করব বলুন গ্যারেজ মালিক কৌতূহল নিয়ে বললেন কি বলবি সোজা করে বল দিপু গলা নামিয়ে বলল আপনার পিছনের যে পুরনো ভিটাটা আছে ওখানে যদি একটা ছোট্ট গোয়ালঘর বানাতে দিতেন রিয়ার খুব ইচ্ছা দুটো গরু কিনবে কাকা ভুরুকুসকে তাকালেন মুখে ভেসে উঠল দিদা এই জায়গায় গরু রাখবি দিপু জায়গাটা আমাদের দরকার পড়ে অনেক সময় আর দুর্গন্ধ হলে তো সমস্যা হবেই দিপু তড়িঘড়ি করে আশ্বাস দিল না কাকা আমি খেয়াল রাখবো প্রতিদিন পরিষ্কার করব কারো কষ্ট হোক এমন কিছু করব না আপনি শুধু জায়গাটা দেন বাকি সব আমি দেখব গ্যারেজ মালিক কিছুক্ষণ চুপ করে রইলেন দীপুর গলার ভেজা সুর আর চোখের আকুলতা একটু নরম হয়ে বললেন ঠিক আছে তুই যখন এত করে বলছিস তবে দেখ পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে ঠিক থাকে দুর্গন্ধ হলে কিন্তু না এই বলে দিলাম হাত ছেড়ে একটা প্রশান্তির হাসি দিলাম আপনার কথা মাথায় রেখেই চলবো কাকা রিয়ার মুখে একটু হাসি দেখতে চাই তার স্বপ্নের ঘর একটা ছোট্ট ঘর এই আবদার আমি ফেলে দিই কি করে সকালটা যেন হালকা রোদে মোড়া নতুন আশার আলো নিয়ে হাজির হলো দীপুর মনে তখন একটাই চিন্তা এই ছোট্ট স্বপ্ন হয়তো খুব দামি নয় কিন্তু ভালোবাসা দিয়ে গড়া আর সেই স্বপ্ন বাস্তব করতে হলে আজ থেকে শুরু করতে হবে দীপু বাড়িতে ফিরে রিয়াকে খবরটা দিয়ে আবার গ্যারেজে চলে গেল খবরটা শোনার পর রিয়ার চোখ যেন এক আলো জ্বলে উঠল মেয়েটা যে বাহিরের কঠোর বাস্তবতাকে জয় করতে শিখেছে এখন সে নিজের স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে চাই মেয়ে হয়েও পুরুষের মতো কাঁধে তুলে নিয়েছে ঘর গড়ার বোঝা হয়তো দীপু সবটা দেখে না তবু সে জানে এই স্বপ্নটা শুধু তার একার না তাদের দুজনের রিয়া টিনের বাক্সটা টেনে বার করলাম সাবধানে কাপড় মোড়ানো কিছু টাকা বের করলাম হাজার দশেক মতো হবে স্নেহা তখন কাকির সাথে খেলায় ব্যস্ত এই দিক দিয়ে ভালোই হয়েছে অন্তত কিছু সময় রিয়ার জন্য নিজের কাজটা গুছিয়ে নেওয়ার সুযোগ মিলেছে একটি ভ্যানে করে রিয়া বাজারে গেল সেখান থেকে কয়েকটি বাস আর কিছু টিন কিনে বাড়ি ফিরে আসে বাসগুলো ভ্যানলা সাইডের নামিয়ে দিয়ে গেল কিন্তু টিনগুলো এক এক করে নিজ হাতে নামিয়ে বারান্দায় গুছিয়ে রাখলো রিয়া তার চোখ মুখে ক্লান্তি ছিল কিন্তু তাতে আনন্দের এক পরত লুকিয়েছিল রাতে দিপু বাড়ি ফিরতেই তার চোখ আটকে গেল বারান্দায় রাখা জিনিসগুলোর দিকে হুরুকুসকে রিয়াকে জিজ্ঞেস করলো এতগুলো বাসটিন এগুলো কোথা থেকে এলো রিয়া মৃদু হেসে বলল আমি এনেছি দিপু বলল তুমি এনেছো কেন রিয়া বলল গরুর জন্য যে গোয়ালঘর বানাবেন তার জন্য এগুলো লাগবে না দীপু অবাক জিজ্ঞেস করলো এত টাকা কোথায় পেলে রিয়া রিয়া বলল ধরে নিন গুপ্তধন দীপু বলল মজা করো না রিয়া আমি যা জিজ্ঞেস করছি সেটা বলো তো রিয়া বলল আমি জমিয়েছি দীপু বলল কি বলো আমি তো কোটি টাকা রোজগার করি না যে তুমি সমিতিও চালাও আবার আলাদা করে জমাও রিয়া বললো আপনার আয়ে সংসার চলতো আর আমি জানতাম আমার ঘামের টাকা জানেন বাড়ির আঙ্গিনার পেছনে যে ফসল সেই সবজি আমি নিজে হাতে তুলেছি আশপাশ লোকজন কিছু নিয়ে যেত বাকিটা এসে নিয়ে যেত দীপু নীরব হয়ে তাকিয়ে রইল তাকিয়ে রইল সেই মেয়েটার দিকে যে মেয়ে হয়ে পুরুষের সমান কাঁদে নিয়েছে সংসারের বোঝা স্বপ্নের ভার হয়তো সে কখনো দেখে উঠতে পারিনি রিয়া ঘামে ভেজার চোখ ফসলের মাটিতে লুটিয়ে পড়া ক্লান্ত দুপুর তবু এখন বুঝতে পারছে এই মেয়ে শুধু গরু চাই না তাই নিজের ঘরে নিজস্ব স্বাদ চাই স্বাধীনতার শান্ত নিঃশ্বাস ইয়া চুপচাপ পাশে গিয়ে দাঁড়াই দীপুর হাতটা আলতো করে ধরে বলে এই কষ্ট আমি শেষটাই নিয়েছি কারণ আমি জানি আমাদের একটা নিজের ঘর হবে সেই দিন ঘুমিয়ে পড়বো মাথার উপর নিজের ছাদ নিয়ে সেই দিন বুঝবো হ্যাঁ আমি সফল দীপু কোনো কথা খুঁজে পাই না শুধু গভীর এক শ্রদ্ধার দৃষ্টি দিয়ে রিয়ার দিকে তাকিয়ে থাকে এই নারী তার রিয়া কেবল তার স্ত্রী নয় তার স্বপ্নের সবচেয়ে সাহসী সহযাত্রা তো ওয়ান নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ